এটা সেই গণভবনের দলিল।
না, এটা দলিল না, এটা শেখ হাসিনা বিয়ের কাবিননামা সবাই দেখেন। আমাদের দলিল আমরা পেয়েছি।
ভাই মরে যাও, মরে যাও।
একটু বন্ধ করেন, একটু বন্ধ করেন। এই যে লাল পাসপোর্ট, কাউয়ার পাসপোর্ট, আর এটার ভিতরে কি ভাই?
ভাই এটা মাল মাল
আমার কাদের ব্লেজার। ও কাদের ব্লেজার। এই যে কাদের ব্লেজার।
কেউ বা ওবায়দুল কাদেরের চেয়ারে বসে তার বক্তব্য নকল করে কথা বলছে, আবার কেউ বা শেখ হাসিনার বিয়ের কাবিননামা বের করেছে, আবার কেউ বা শেখ হাসিনার বিছানায় গিয়ে শুয়ে পড়েছে। এমনও ছিল গতকালকে গণভবনের দৃশ্য।
তুমি আপা আমাকে ছেড়ে গেলে, আমি আপা এখন কি করব? ওরা ওখানে জ্বালিয়েছে, ওখানে জ্বালিয়েছে, ছিঁড়ে গেছে।
গতকালকে গণভবনে প্রবেশ করার পর জনতা যা পেয়েছে তাই নিয়ে গেছে। রাগে ক্ষোভে উৎসুক জনতা যা ইচ্ছা তাই করেছে। বড় বড় জিনিসপত্র নেয়ার সাথে সাথে ভিতরে থাকা দামি দামি বাইকগুলো বের করে সবাই। এ সময় শেখ হাসিনার বিয়ের কাবিননামা পর্যন্ত বের করে নিয়ে যায় উৎসুক জনতা। সাথে ছিল ওবায়দুল কাদেরের পাসপোর্ট। শুধু এগুলো না, শেখ হাসিনার ব্যক্তিগত জিনিসপত্র সহ এমপি মন্ত্রীদের ব্যক্তিগত জিনিসপত্র বের করে সবাই। উৎসুক জনতার এমন কর্মকাণ্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতোই ভাইরাল হয়ে যায়। বিজয় অর্জনের খুশির মহিমায় কিছু কিছু মানুষের এমন কর্মকাণ্ড দেখে হাসতে হাসতে শেষ হয়ে যাচ্ছেন নেটিজেনরা।